আরব্য রূপকথার এক আশ্চর্য চরিত্র হল আলাদিন। তার একটি জাদু প্রদীপ ছিল। সেই জাদু প্রদীপের সাহায্যে সে নানা অসাধ্যকে সাধন করতে পারত, নানা অসম্ভব কাজকে মুহূর্তের মধ্যেই সম্ভব করে ফেলতে পারত। আমাদের দেশের তরুণ ছাত্র সমাজরা হলো সেই আলাদিনের আশ্চর্য জাদু প্রদীপের মতোই। তারা নানা অসাধ্যকে সাধন করতে পারে, তারা নানা অসম্ভব কাজকে মুহূর্তের মধ্যেই সম্ভব করে ফেলতে পারে। আমাদের দেশের তরুণ ছাত্র সমাজরা দেশ দেশান্তরে ছুটে যায় নিজের জ্ঞান বিজ্ঞানের ভাণ্ডারকে পূর্ণ করার জন্য। কঠোর পরিশ্রম ও কঠোর অধ্যবসায়ের মাধ্যমে জ্ঞান বিজ্ঞানের ভাণ্ডারকে পূর্ণ করে তারা স্বদেশে ফিরে আসে এবং স্বদেশে ফিরে এসে নিজের দেশকে জ্ঞান ভাণ্ডারে সমৃদ্ধ করে এবং নিজের দেশের জ্ঞানভাণ্ডারকে সমৃদ্ধ করে। তারাই হলো আমাদের দেশের আসল হিরে, তারাই হলো আমাদের দেশের খাঁটি সোনা। আসুন না আমরা আমাদের দেশের তরুণ ছাত্র সমাজের জয়গান রচনা করি।